বন্ধুরা, আজকের তারিখ হলো একুশে মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক আজকের তাজা খবর। কালো টাকা রুখতে বড় পদক্ষেপ। ভোটে বেআইনি অর্থ বা কালো টাকা ব্যবহার করে কোনো রাজনৈতিক দল যাতে ফায়দা তুলতে না পারে তা নিশ্চিত করতে নতুন পদক্ষেপ করল নির্বাচন কমিশন। বুধবার তারা জানিয়েছে, এখন থেকে বিশেষ নজরদারি চালানো হবে ব্যাংকের গাড়িতেও। বিশেষ করে এটিএমে টাকা পাঠানো হয় যে গাড়িতে, সে গাড়িকেও দিতে হবে বৈধতার পরীক্ষা। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানিয়েছেন, ভোটে আর্থিক ক্ষমতা প্রয়োগের উপর এবার বিশেষ নজর থাকবে। পরের খবর, গার্ডেন রিচে শুরু উদ্ধার কাজ। তিন দিন পরেও চলছে গার্ডেন রিচে উদ্ধার কাজ। ইতিমধ্যে গার্ডেন রিচের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছে দশটি মৃতদেহ। এখনো পর্যন্ত আহতের সংখ্যা রয়েছে বারো। ঘটনাস্থলে রয়েছে উদ্ধারকারী দলের কর্তারা। এছাড়াও গিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। পাশাপাশি ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলছেন রাজ্যপাল। পরের খবর, দিলীপকে টিকিট দেবে বিজেপি। আগামী লোকসভা ভোটে দিলীপ ঘোষকে না প্রার্থী নাও করতে পারে বিজেপি। এই জল্পনা চরমে। বাংলার জন্য বিজেপির প্রথম যে প্রার্থীর তালিকা প্রকাশ করেছে তাতে নাম ছিল না দিলীপের। দ্বিতীয় দফায় প্রার্থীর তালিকাতেও তার নাম থাকা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। দিলীপকে প্রার্থী করা এবং না করা নিয়ে বিজেপিতে জোর শোরগোল। যদিও মেদিনীপুরের সাংসদের কথায় প্রার্থী না করলে আমার কিছু যায় আসে না, দল যে কাজ দেবে সেটাই করতে হবে। ফিরহাদের পদত্যাগের দাবিতে রাস্তায় বিজেপি। গার্ডেন রিচের বহুতল ভেঙে পড়ার ঘটনার প্রতিবাদে রাস্তায় নামল বিজেপি। মেয়র ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে কলেজ স্ট্রিট এবং কলকাতা পুরসভা সামনে প্রতিবাদের মুখর হয় তারা। নেতা তমোঘ্ন ঘোষের দাবিতে এখনই পদত্যাগ করতে হবে ফিরহাদ হাকিমকে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি চলছে বলে দাবি করেন তারা। এর আগেও গার্ডেন রিচের ঘটনার প্রতিবাদ সরব হয়ে রাস্তায় নেমেছিলেন তারা। পরের খবর, সিভিক ভলেন্টিয়ারদের ছটি সুবিধা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে সিভিক ভলেন্টিয়ারদের জন্য ছটি সুবিধা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। প্রথম, সিভিকদের জন্য বেতন হাজার টাকা করে বাড়িয়ে দশ হাজার টাকা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়, কলকাতা পুলিশের মতোই রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিকদেরও পাঁচ হাজার তিনশো টাকা করে অ্যাড হোক বোনাস ঘোষণা করা হয়েছে। তৃতীয়, কর্মরত অবস্থায় কোনো সিভিকের মৃত্যু হলে চাকরি দেওয়া হবে পরিবারের একজনকে। পরের খবর, বহরমপুরে পিছে ইউসুফ। নাম ঘোষণা ঠিক দশ দিন পর কলকাতায় পা রাখলেন ইউসুফ পাঠান। জানা গিয়েছে, বৃহস্পতিবার তিনি পা রাখবেন বহরমপুর জেলার তৃণমূল কংগ্রেস জেলা কার্যালয়ে। কলকাতা বিমানবন্দরে নেমে বিশ্বকাপ জয়ী তারকা ক্রিকেটার বলেন, কলকাতায় ফিরে ভালো লাগছে, আজ বৈঠক করব, পরিকল্পনা করব ভবিষ্যতে কিভাবে এগানো হবে।